প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ইতিহাসের এক জীবন্ত নিদর্শনে, ফামাগুস্তার ওয়াল্ড সিটি, যা উত্তর Cyprus এর অন্যতম ঐতিহাসিক স্থান। আমি নিজে এখানে এসেছিলাম video ধারণ করতে। প্রায় তিন কিলোমিটার দীর্ঘ পাথরের প্রাচীর ঘেরা এই শহরটি যেন সময়ের একটি ফ্রেমে আটকে আছে। বাইজেন্টাইন, লুসিগনান, ভেনিশিয়ান এবং উসমানীয় আমলের অসংখ্য স্থাপনের স্মৃতি ধরে রেখেছে এই দেয়ালের ভেতর। ইতিহাসের শুরুটা ছিল বাইজেন্টাইন আমলে, প্রায় নবম শতাব্দীতে। আরব আক্রমণের আশঙ্কায় বাইজেন্টাইনরা এই দুর্গনগরীর গোড়াপত্তন করেন। এরপর তেরোশো শতকে লুসিগনান রাজবংশ এই শহরকে আরও শক্তিশালী করে তোলে। এই সময় Famagusta হয়ে ওঠে পূর্ব ভূমধ্যসাগরের বাণিজ্য ও ধর্মীয় কেন্দ্র। লুসিগনান আমলে নির্মিত সেন্ট নিকোলাস ক্যাথেড্রাল, বর্তমানে লালা মুস্তফা পাশা মসজিদ, ছিল এই শহরের প্রাণকেন্দ্র। গথিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন এটি। একে মাঝে মাঝে ছোট প্যারিস বা লিটল রেইমস বলে অভিহিত করা হয়। পনেরোশো একাত্তর সালে ভেনিসিয়ানদের কাছে থেকে উসমানীয়রা এই শহর দখল করে নেয়। সেই সময় প্রায় দশ মাস ধরে Famagusta অবরুদ্ধ ছিল। এই দুর্গনগরী ইউরোপের অন্যতম শক্তিশালী দুর্গ হিসেবে পরিচিত ছিল। উসমানীয় শাসনের অধীনে এটি ইসলামী স্থাপত্যে রূপান্তরিত হয়। বহু গির্জা পরিণত হয় মসজিদে, তৈরি হয় জনসাধারণের জন্য হামাম বা বাথ হাউস। ফামাগুস্তার ওয়াল্ড সিটিতে আছে দুটি প্রধান প্রবেশপথ, একটি ভূমি থেকে আরেকটি সমুদ্রের দিক থেকে। আমরা এই ঐতিহাসিক শহরে প্রবেশ করেছি ভূমি দিকের মূল ফটক দিয়ে, যেটি ল্যান্ড গেট নামে পরিচিত। প্রাচীর ঘেরা শহরের ভিতর ঢুকলেই চোখে পড়ে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, গির্জার ধ্বংসপ্রাপ্ত টাওয়ার, ছোট ছোট প্রাচীন বাজার এলাকা, সৈন্যদের ব্যবহার করা গার্ড টাওয়ার, কামান এবং রক্ষণাবেক্ষণ স্থল। মনে হয় যেন কয়েকশো বছর আগের ইতিহাস চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে।
আমি হেঁটে হেঁটে ঘুরে দেখেছি এই প্রাচীন শহরের আনাচে কানাচে। প্রাচীন ইট পাথরের অলিগলি দিয়ে হাঁটার সময় যেন সেই যুগের কণ্ঠস্বর ভেসে আসছিল বাতাসে। প্রতিটি ধ্বংসপ্রাপ্ত গির্জা, প্রতিটি প্রাচীন প্রাচীর কথা বলে শত শত বছরের ইতিহাসের। দুই হাজার আঠারো সালে ইউরোপীয় ইউনিয়ন এই ফামাগুস্তার ওয়ার্ল্ড সিটিকে কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়। সেই থেকে এটি আন্তর্জাতিকভাবে সংরক্ষিত একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে বিবেচিত হচ্ছে। বর্তমানে ইউনেস্কোর সহযোগিতায় এবং ইইউ ও ইউএনডিপির তত্ত্বাবধানে শহরটির কিছু অংশ সংরক্ষণ ও পুনরুদ্ধারের কাজ চলছে। এই ভ্লগে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরতে একটি হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন, একটি প্রাচীন নগরী যেটি যুদ্ধ, ধর্ম, সংস্কৃতি ও সময়ের সাক্ষী। আপনারা যদি ইতিহাস প্রেমী হন তাহলে ফামাগুস্তার এই ওয়ার্ল্ড city একবার ঘুরে দেখার মতো জায়গা। পুরনো দেয়ালগুলো যেন নিশ্চুপ, তেমনি তারা বয়ে এনেছে শত শত গল্প। প্রিয় দর্শক, আরও এমন ঐতিহাসিক video দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।